নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি পাঁচমিশালি সবজির জল বড়ার একটা বিখ্যাত রেসিপি, আমার ঠাকুমার পুরনো সময়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি পাঁচমিশালি সবজির জল বড়ার এই রেসিপিটা তৈরির জন্য কিছু সবজি কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বেগুন, পেঁপে, পটল, ডাঁটা, সজনের ডাঁটা, আলু, গাজর আর মিষ্টি আলু। সমস্ত সবজিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা আমাদের ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা যখন তেলের মধ্যে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসবে তখন এর ভেতরে আমরা তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা তেলের মধ্যে দেওয়ার পরে তেলটাকে একটু সুন্দরভাবে আমরা নাড়িয়ে চাড়িয়ে দেবো খুন্তির সাহায্যে। খুন্তির সাহায্যে তেলটাকে একটু ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে আদাটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আদাটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পরে আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি সমস্ত সবজিগুলোকে একে একে দিয়ে দেবো। তেলের ভিতরে আদা ফোড়ন দিয়ে আদাটাকে ভালোভাবে আমি ভেজে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়ার পরে আমি দিয়ে দেব কেটে রাখা গাজর আর দিয়ে দেব মিষ্টি আলু। এবার সমস্ত সবজিগুলোকে একসাথে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আর রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আমি বাকি সমস্ত সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বাকি সবজিগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নেব। এখন সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে খুন্তির সাহায্যে সবজিগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই ভিডিও আরও দেখার জন্য। আর রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তবে রেসিপিটাকে অবশ্যই আপনারা নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। সবজিগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনের ডাঁটা আর দিয়ে দিচ্ছি ডাঁটা। দিয়ে দেব পেঁপে। পেঁপেটাকে আমি পরে দিচ্ছি কারণ পেঁপে প্রথম দিকে দিলে একদম গলে যেত, তার জন্য পেঁপেটাকে আমি পরে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদ দেওয়ার পরে এবার খুন্তির সাহায্যে আবার সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের সমস্ত সবজিগুলোকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে।
সমস্ত সবজিগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি জিরে আর কালো জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মশলা ধোয়া জল। এবার সমস্ত মশলার সাথে সবজিগুলোকে আবার আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোর সাথে সবজিগুলোকে খুব সুন্দরভাবে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই সবজিগুলোকে আমাদের কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে, তার জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমি কিছু মুগ ডালকে ভিজিয়ে রেখেছিলাম। এই মুগ ডালকে এখন আমরা মিক্সিতে দিয়ে বেটে নেব। মুগ ডালটাকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। সবজিটা খুব ভালোভাবে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। সবজিটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন সবজির মধ্যে আমি দিয়ে দিয়েছি জল। জল দেওয়ার পরে আরেকবার খুন্তি দিয়ে ভালোভাবে আমি সবজিটাকে সুন্দর করে একবার নাড়িয়ে দেব। সবজির দেওয়া ঝোলটা বেশ ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে চিনি। চিনিটা নিরামিষ খাবারে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, তবে আপনারা যদি চিনিটা না খান তাহলে চিনিটা এখানে নাও দিতে পারেন। চিনি দেওয়ার পরে খুব ভালোভাবে একবার সবজিটাকে আমি আরেকবার নাড়িয়ে দেব। তারপর আমরা যে ডালটাকে মিক্সিতে দিয়ে পিষে নিয়েছিলাম সেই ডালটাকে হাতের মধ্যে দিয়ে আমরা ছোট ছোট বড়ার মতন করে এই সবজির ওপরে দিয়ে দেব। দেখুন, আমি ডালটাকে বেশ ভালোভাবে পিষে নিয়েছি, কোনো রকম বেশি দানা দানা ভাব নেই, সুন্দর করে একদম মিহি করে আমাদের ডালটাকে পিষে নিতে হবে। ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে ডালটাকে মেখে নিচ্ছি। ডালটাকে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেওয়ার পরে বড়া আমরা যেরকমভাবে তৈরি করি সেরকমভাবে সব তরকারির ওপরে এক একটা করে এরকমভাবে বড়াগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। বন্ধুরা, পাঁচমিশালি সবজির জল বড়ার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই রেসিপিটা ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেলে কিন্তু একদম জমে যাবে। দুপুরে এই খাবারটা হলে আর কোনো কিছুর কিন্তু দরকার হবে না। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। বড়াগুলো কত সুন্দরভাবে শক্ত হয়ে গেছে, একদম আস্ত আস্ত আছে, কোনো রকমভাবে বড়াগুলো ভেঙে যায়নি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।